নমস্কার বন্ধুরা, Astrological experience আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই সপ্তাহের রাশিফলের ভিডিও এটা। আগামীকাল চোদ্দো এপ্রিল থেকে বিশে এপ্রিল অবধি, ফোরটিন থেকে টোয়েন্টিথ এপ্রিল অবধি সাপ্তাহিক রাশিফলের ভিডিও। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা জানেন যে সাপ্তাহিক রাশিফলের ভিডিওয়ে আমি রবিবারের কয়েকটা ইনফরমেশন দিয়ে দিই শুরুতে, তারপর কিন্তু গোটা সপ্তাহটা নিয়ে আলোচনা শুরু করি। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, share, comment করুন। আপনাদের জন্যই কিন্তু এখানে ভিডিও আসে। ডেসক্রিপশন চেক করতে পারেন, মেল আইডি দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনার প্রয়োজনীয় প্রচুর ভিডিওসের লিঙ্ক রয়েছে, চেক আউট করতে পারেন বা চ্যানেলে ঢুকেও চেক আউট করতে পারেন। তো চলুন আলোচনাটা শুরু করা যাক। ভালো খারাপ সমস্তটা নিয়েই বলবো। রবিবারের কয়েকটা তথ্য দিয়ে নেবো, তারপর গোটা সপ্তাহটায় ঢুকবো। আগামীকাল ফোরটিন্থ এপ্রিল, বৈশাখ মাসে পড়ে যাচ্ছে বৈশাখ মাস। আগামীকাল হচ্ছে মিথুন রাশি, মৃগশিরা নক্ষত্র, শুক্লপক্ষ, ষষ্ঠী তিথি। আগামীকাল থেকে আপনাদের নতুন বছরের বেঙ্গলি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রত্যেকটা রাশির মানুষ, প্রত্যেকটা নক্ষত্রের মানুষ অনেক অনেক ভালো রেজাল্ট পান। তো চলুন আলোচনাটা শুরু করা যাক। এরপর আবার
আগামীকালের অশুভ সময় যেটা, যে সময়টা কোনো শুভ কাজ, শুভ কোনো যাত্রা, যে কোনো ডিল সাইনিং, যে কোনো শুভ জিনিসটা এই সময়টা অ্যাভয়েড করবেন, সেটা হচ্ছে এগারোটা পাঁচ থেকে একটা পনেরো অবধি। এই সময়টা একটু বুঝে কেয়ারফুল থেকে ব্যবহার করবেন। এগারোটা পাঁচ থেকে একটা পনেরো অবধি। আগামীকাল যেসব নক্ষত্রের মানুষরা ভালো রেজাল্ট দেবে তারা হচ্ছে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ। এরপর মেষ থেকে মীন রাশি আগামীকাল কে কী রং এবং কি সংখ্যা ইউজ করবেন সেটা বলে নিই। মেষ রাশি সাদা রং দুই সংখ্যার ব্যবহার করুন। বৃষ রাশি যে কোনো লাইট শেড তিন সংখ্যার ব্যবহার করুন। মিথুন রাশি সবুজ রং চার সংখ্যার ব্যবহার করুন। কর্কট রাশি লালের উপর যে কোনো শেড ইউজ করুন এবং সাত সংখ্যার ব্যবহার করুন। সিংহ রাশি লাল রং ছয় সংখ্যার ব্যবহার করুন। কন্যা রাশি যে কোনো লাইট শেড পাঁচ সংখ্যার ব্যবহার করুন। তুলা রাশি সাদা রং এক সংখ্যার ব্যবহার করুন। বৃশ্চিক লাল রং তিন সংখ্যার ব্যবহার করুন। ধনুরাশি হলুদ রং চার সংখ্যার ব্যবহার করুন এবং মকর রাশি সবুজ রং ছয় সংখ্যার ব্যবহার করুন। কুম্ভ রাশি গোলাপি রং সাত সংখ্যার ব্যবহার করুন। মীন রাশি যে কোনো লাইট শেড দুই সংখ্যার ব্যবহার আগামীকাল করতে পারেন। এরপর মেইন আলোচনায় আসা যাক মেষ থেকে মিনের। মেষ থেকে শুরু করি। মেষ আগামীকাল কি রেজাল্ট পাবেন? মেষের শরীর স্বাস্থ্য আগামীকাল ভালো থাকবে। শরীর নিয়ে ওভারঅল কোথাও অসুবিধা বা প্রবলেমের জায়গা নেই। শরীর স্বাস্থ্যের জায়গাটা যথেষ্ট পজিটিভ থাকবে। গুরুজন ফ্যামিলি পার্সনের শরীর স্বাস্থ্যের জায়গাটাও যথেষ্ট পজিটিভ থাকবে। শরীর নিয়ে কোথাও অসুবিধা বা প্রবলেম আসবে না। ফিনান্সিয়ালি কিন্তু একটা ক্রাইসিস চলবে গোটা সপ্তাহ জুড়ে, সুতরাং টাকা পয়সা একটু বুঝে খরচা করবেন, ধরে রাখার চেষ্টা করবেন। চাকরি ক্ষেত্র বুঝে দায়িত্ব নিন, আপনি যদি মেষের মানুষ হন বুঝে রিস্ক নিন। অত্যন্ত হেডেক বেড়ে যাবে এই সপ্তাহে, মানে সেই পাঁচ টাকা দিয়ে দশ টাকার কাজ করানোর মতন একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। উপকার যেচে উপকারটা কম করুন, কালিগসদের থেকে দূরে থাকুন, শত্রুতা কিন্তু বাড়বে। চোখ কান খুলে প্রত্যেকটা স্টেপ নিন, একটু সিক্রেসি মেনটেন করে এগোন, কারণ চাকরি ক্ষেত্র কিন্তু খুব একটা স্টেবল নয় এবং অ্যাম্বিয়েন্সটা খুব একটা বিশ্বাসযোগ্য নয়, সুতরাং সেই দিকটা একটু খেয়াল রাখার প্রয়োজনীয়তা রয়েছে এই সপ্তাহে। ব্যবসা তুলনামূলক যথেষ্ট ভালো যাবে। বিজনেসম্যান বা উইমেন যারা রয়েছেন ব্যবসায় প্রফিট পাবেন, ব্যবসা যথেষ্ট ভালো যাবে। দাম্পত্য সুখ ভোগাবে, বাবা মার সাথে কিন্তু একটা গন্ডগোল চলবে, এই দুটো দিকই খেয়াল রাখার প্রয়োজনীয়তা রয়েছে। প্রেম ভালো চলবে, সন্তানের শরীরের দিকে একটু নজর রাখুন, বন্ধুত্ব না করাই বেটার হবে। বিদ্যাস্থান ভালো, ইনভেস্টমেন্ট এই সপ্তাহে করবেন না। শ্বশুরবাড়ির তরফ থেকে সব কিছু ঠিক থাকবে, লিগ্যাল প্রবলেম আপনার ফরে রেজাল্ট দেবে যদি আপনি মেষের মানুষ হন। পরের রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষর শরীর স্বাস্থ্য ভালো থাকবে, বৃষর গুরুজন ফ্যামিলি পার্সনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীর নিয়ে প্রেশার অসুবিধার জায়গা নেই, ফিনান্সিয়াল স্টেবিলিটির জায়গা রয়েছে। চাকরি ক্ষেত্রেও স্টেবল রেজাল্ট পাবেন। সাকসেসফুল সপ্তাহ হচ্ছে, ওপর মহল আপনাকে সাথ দিতে দেবে, রিস্ক নিতে পারেন, দায়িত্ব নিতে পারেন, সফলতা আসবে এই সপ্তাহে আপনার। সুতরাং দৌড়ানোর সপ্তাহ খুব ভালোভাবে এগোবে, নিজের জায়গাটা নিজে বুঝে নিন, অ্যাচিভ করার সপ্তাহ এগিয়ে যান। চাকরি ক্ষেত্র কিন্তু যথেষ্ট পজিটিভ জায়গাকে নির্দেশ করছে। মিথুন সরি ব্যবসা ক্ষেত্র বলি এবার, বৃষর ব্যবসাটাও যথেষ্ট ভালো, চাকরি ব্যবসা বোথ সাইডে কিন্তু উন্নতি রয়েছে। দাম্পত্য সুখ ভালো যাবে, বাবা মার সাথে সম্পর্ক ভালো যাবে, প্রেম ভালো যাবে, সন্তান সুখের জায়গা ভালো, বন্ধুত্ব করতে পারেন। বিদ্যাস্থানটা কিন্তু গন্ডগোলে, যারা বিদ্যার্থী রয়েছেন তারা কিন্তু একটু বুঝে শুনে কেয়ারফুলি এগোন, কারণ কনফিডেন্স কিন্তু খুব ল্যাক অফ কনফিডেন্স এটা কিন্তু দেখা যাবে। ইনভেস্টমেন্ট এই মাস এই সপ্তাহে না করা বেটার হবে, এই সপ্তাহটা একটু এড়িয়ে যান। শ্বশুরবাড়ির তরফ থেকে সব কিছু ঠিক থাকবে, লিগাল প্রবলেম কিন্তু আপনার পরে রেজাল্ট দেবে না এই সপ্তাহে, সেই দিকটা নজর রাখুন। পরের রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু মিথুনের গুরুজন ফ্যামিলি পার্সনের শরীর স্বাস্থ্য মোটেও ভালো থাকবে না। স্পেশালি বাবা মার শরীরের দিকে নজর দিন, আপনার শরীর ঠিকঠাক থাকবে। ফিনান্সিয়ালি স্টেবল রেজাল্ট দেবে, টাকা পয়সা নিয়ে কোথাও অসুবিধা বা প্রবলেম নেই। চাকরি ক্ষেত্রেও রিস্ক নিতে পারেন, দায়িত্ব নিতে পারেন। সাকসেসফুল সপ্তাহ হচ্ছে, চেয়ারের দাম অর্জন করতে পারবেন, ডমিনেট করুন, লিড করার ক্ষমতা রাখুন, বড় কোনো প্রজেক্টের পার্ট হন, ইনভেন্ট কিছু করতে পারেন, ভাগ্য বা কপাল পুরো মাত্রায় সাথ দেবে। সুতরাং চাকরি ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ রেজাল্ট দেবে এই সপ্তাহে। ব্যবসাটাও তার পাশাপাশি যথেষ্ট ভালো জায়গাকে নির্দেশ করছে, চাকরি ব্যবসা বোথ সাইডে উন্নতি রয়েছে। দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে সম্পর্ক ভালো চলবে, প্রেম গন্ডগোল করবে, প্রেমিক প্রেমিকারা একটু কেয়ারফুল হয়ে যান। সন্তান ভালো রেজাল্ট দেবে। বন্ধুত্ব বন্ধুত্ব না একটু বুঝে করুন, স্পেশালি প্রফেশনাল ফিল্ডে বন্ধুত্বটা একটু বুঝে করুন। বিদ্যাস্থান ভালো, ইনভেস্টমেন্ট করা যেতে পারে। শ্বশুরবাড়ির তরফ থেকে সব কিছু ঠিক থাকবে। লিগাল প্রবলেম কিন্তু আপনার এগেনস্টে রেজাল্ট দেবে, আপনার ফরে কিন্তু রেজাল্ট দেবে না এই সপ্তাহে, নজর রাখুন। পরের রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কটের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু কর্কটের গুরুজন ফ্যামিলি পার্সনের শরীর নিয়ে কিন্তু একটু প্রবলেম হতে পারে, সেই দিকে নজর দিন। ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে, টাকা পয়সা নিয়ে অসুবিধা বা প্রবলেম আসবে না। চাকরি ক্ষেত্র প্রত্যেকটা কাজ না ডিলে হবে, সময় সাপেক্ষভাবে প্রত্যেকটা কাজ এগোবে, কিন্তু স্ট্রাগল করে যান, ধীরে সুস্থে এগোলেও আপনি সফলতা পাবেন। কাজ কিন্তু ভালো হচ্ছে, কাজে কিন্তু সফলতা রয়েছে। রিস্ক নিন, দায়িত্ব নিন, একলা চলুন, একলাই সফলতা আসবে। কালিগসদের সাথে চলবেন না, কালিগসদের সাথে মিলে কোনো কাজ করতে যাবেন না। উপর মহল সাথ দেবে, ধৈর্য ধরতে হবে, ধীরে সুস্থে এগোতে হবে, মানে টাইম নিলেও কাজটা সফল হবে এই সপ্তাহে। সুতরাং চাকরি ক্ষেত্র কিন্তু পজিটিভ, নিজের উপর একটু ধৈর্য রাখুন। ব্যবসাটাও ভালো, চাকরি ব্যবসা বোথ সাইডই ভালো, অসুবিধা নেই। ব্যবসা আরও গ্রো আপ করা করানোর জায়গা তৈরি হচ্ছে এই সপ্তাহে। দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে একটা গন্ডগোল চলবে, নজর দিন সেটা। প্রেম কিন্তু ভোগাবে, খেয়াল রাখুন। সন্তান সুখের জায়গা ভালো, বন্ধুত্ব অ্যাভয়েড করুন। বিদ্যাস্থান গন্ডগোলের, বিদ্যার্থীরা আরও কেয়ারফুল থাকুন। ইনভেস্টমেন্ট করতে পারেন, শ্বশুরবাড়ির তরফ থেকে ঠিকঠাক থাকবে। লিগ্যাল প্রবলেম আপনার ফরে রেজাল্ট দেবে যদি আপনি কর্কটের মানুষ হন। পরের রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সিংহের গুরুজন ফ্যামিলি পার্সনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শরীর নিয়ে ওভারঅল প্রেশার বা অসুবিধার জায়গা নেই। ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা তৈরি হচ্ছে, টাকা পয়সা নিয়ে কোথাও অসুবিধা বা প্রবলেম নেই। চাকরি ক্ষেত্র সফলতাকে নির্দেশ করছে, লিড করতে পারেন, সাকসেসফুল উইক হচ্ছে এটা। পরিশ্রম করুন, ফল পাবেন। এই সপ্তাহটা পরিশ্রমের সপ্তাহ, নিজের কনফিডেন্সটাকে আরও গ্রো আপ করানোর চেষ্টা করুন, স্টেবল রেজাল্ট পাবেন, প্রত্যেকটা কাজ করে স্যাটিসফাইড হবেন। চাকরি ক্ষেত্র কিন্তু যথেষ্ট ভালো, ব্যবসাটাও তার পাশাপাশি যথেষ্ট ভালো। চাকরি ব্যবসা দুটো কিন্তু সমান হারে কিন্তু ভালো রেজাল্ট দেবে। দাম্পত্য সুখ ভোগাবে, একটা স্থিতিশীলতা আসবে এই সপ্তাহে। বাবা মার সাথে সম্পর্ক ভালো চলবে, প্রেম ভালো চলবে, সন্তান সুখের জায়গা ভালো, বন্ধুত্ব করতে পারেন, বিদ্যাস্থান ভালো, ইনভেস্টমেন্ট করা যেতে পারে। শ্বশুরবাড়ির তরফ থেকে মোটামুটি চলে যাবে। লিগ্যাল প্রবলেম কিন্তু আপনাকে ভোগাবে, সেই দিকটা নজর দিন আপনি যদি সিংহের মানুষ হন। পরের রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যার নিজের শরীর কন্যাকে ভোগাবে, তাই সর্বাগ্রে নিজের শরীরের দিকে খেয়াল রাখুন। গুরুজন ফ্যামিলি পার্সনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে, টাকা পয়সা নিয়ে অসুবিধা বা প্রবলেম নেই। চাকরি ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে চাপিয়ে দেওয়া হবে আপনার উপরে, শত্রুতা প্রবল পরিমাণে বৃদ্ধি পাবে, বদনাম হওয়ার সম্ভাবনা রয়েছে। ওপর মহল কিন্তু একেবারেই সাথ দেবে না, কালিগসরা আপনাকে সাথ দেবে না। স্টেবল সপ্তাহ হচ্ছে না এটা। বুঝে শুনে এগোন, চোখ কান খুলে এগোন, প্রত্যেকটা স্টেপ বুঝে ফেলুন। কারোর উপকার করার আগে দশবার ভাবুন, রিস্ক নেওয়ার আগে দশবার ভাবুন। সুতরাং চাকরি ক্ষেত্র কিন্তু একটা গতানুগতিকভাবে কাটানোর সপ্তাহ।
অ্যাচিভমেন্টের সপ্তাহ এটা হচ্ছে না, খেয়াল রাখুন। ব্যবসা তুলনামূলক তার থেকে যথেষ্ট ভালো যাবে। বিজনেসে আপনি নিজের মালিক নিজে, ব্যবসা কিন্তু ভালোর দিকে এগোবে। দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে সম্পর্ক ভালো চলবে, প্রেম ভোগাবে, সন্তান সুখের জায়গায় কিন্তু একটা গন্ডগোল আসছে, নজর দিন। বন্ধুত্ব একেবারেই করবেন না। বিদ্যাস্থান ভালো, ইনভেস্টমেন্ট করা যেতে পারে। শ্বশুরবাড়ির তরফ থেকে ঠিক থাকবে সব কিছু, লিগ্যাল প্রবলেম আপনার পরেই রেজাল্ট আসবে যদি আপনি কন্যার মানুষ হন। পরের রাশি হচ্ছে তুলা রাশি। তুলার নিজের শরীর ভালো থাকলেও তুলার গুরুজন, ফ্যামিলি পার্সনের শরীর ভালো থাকবে না। ফ্যামিলি পার্সন কোথাও না কোথাও কারোর একটা শরীর নিয়ে আপনাকে ব্যতিব্যস্ত হতে হয়ে যেতে পারেন আপনি, তাই সেদিকে খেয়াল রাখুন। ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে, টাকা পয়সা নিয়ে কোথাও অসুবিধা প্রবলেম নেই। চাকরি ক্ষেত্র তুলা রাশির স্টেবল রেজাল্ট দেবে, সাকসেসফুল রেজাল্ট দেবে, স্যাটিসফাইড হবেন আপনি প্রত্যেকটা কাজ করে। বড় কোনো প্রজেক্টের পার্ট হন, ইনভেন্ট করুন, নিজের নাম সম্মান বৃদ্ধি করার সপ্তাহ এটা, ভালো রেজাল্ট পাবেন। রিস্ক নিন, দায়িত্ব নিন, এগিয়ে যান। চাকরি ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ। বিজনেস কিন্তু ভোগাবে, ব্যবসা কিন্তু মন্দা যাবে এই সপ্তাহে, নজর দিন। দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে সম্পর্ক ভালো চলবে, প্রেম ভোগাবে সেটা নজর দিন। সন্তান সুখের জায়গা ভালো, বন্ধুত্ব করতে পারেন, বিদ্যাস্থান ভালো, ইনভেস্টমেন্ট করা যেতে পারে। শ্বশুরবাড়ির তরফ থেকে সবকিছু ঠিক থাকবে, লিগ্যাল প্রবলেম আপনার পরেই রেজাল্ট দেবে যদি আপনি তুলার মানুষ হন। পরের রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিকের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, বৃশ্চিকের গুরুজন, ফ্যামিলি পার্সনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শরীর নিয়ে ওভার প্রেশার বা অসুবিধার জায়গা নেই। ফিনান্সিয়ালি কিন্তু একটা ক্রাইসিস চলবে। টাকা পয়সা বুঝে খরচা করুন, টাকা পয়সা ধরে রাখার চেষ্টা করুন। চাকরি ক্ষেত্র চাপ আসবে, হেডেক প্রচুর পরিমাণে থাকবে। বেশি রিস্ক নেওয়ার সপ্তাহ, বেশি দায়িত্ব নেওয়ার সপ্তাহ নয়, বেশি যেচে রিস্ক নেওয়া, যেচে উপকার করা, এগুলো সপ্তাহ নয় এটা। কালিগসের থেকে শতহস্ত দূরে থাকুন। বৃশ্চিকে একটা কথা বলবো, একা আপনি যে কাজটা করতে যাবেন সেটা ধীরে সুস্থে করুন, টাইম লাগুক, ভুল হোক, সেটাকে আপনি শুধরে নিন। একা আপনি যেটাই করবেন সেটাই সাকসেস পাবেন। কিন্তু যখনই কালিগস, বেশি বন্ধুবান্ধব, বেশি শো অফ করতে যাবেন, সেটা কিন্তু আপনি ফেলিওর হবেন। প্রফেশনাল মানে প্রফেশনাল জায়গায় প্রফেশনালিজমটাকে বজায় রাখুন, সেটা বেটার রেজাল্ট দেবে। কারোর সাথে কোনো কিছু ডিসকাস করার দরকার নেই, প্ল্যান ডিসক্লোজ করার দরকার নেই, বুঝে শুনে এগোন, একলা এগোন, বেটার রেজাল্ট পাবেন। ব্যবসা ভালো রেজাল্ট দেবে, বিজনেসম্যান বা উইমেনরা খুব ভালো রেজাল্ট পাবেন। দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে সম্পর্ক ভালো চলবে, প্রেম ভালো চলবে, সন্তান সুখের জায়গা ভালো। বন্ধুত্ব অ্যাভয়েড করুন, বিদ্যাস্থান গন্ডগোলে ইনভেস্টমেন্ট এই সপ্তাহে করবেন না। শ্বশুরবাড়ির তরফ থেকে সব কিছু ঠিক থাকবে, লিগ্যাল প্রবলেম আপনার পরেই রেজাল্ট দেবে যদি আপনি বৃশ্চিকের মানুষ হন। পরের রাশি হচ্ছে ধনুরাশি। ধনুর নিজের শরীরকে নিয়ে নিজে ব্যতিব্যস্ত হবেন, সুতরাং সর্বাগ্রে নিজের শরীরের দিকে খেয়াল রাখুন। ধনুর গুরুজন, ফ্যামিলি পার্সনের শরীর ভালো থাকবে, ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে, টাকা পয়সা নিয়ে অসুবিধা বা প্রবলেম নেই। চাকরি ক্ষেত্র স্টেবল রেজাল্ট পাবেন। রিস্ক নিন, দায়িত্ব নিন, পজিটিভ ভাইবসকে ক্রিয়েট করুন নিজের মধ্যে, কনফিডেন্টলি এগোন, চেয়ারের দাম বৃদ্ধি করুন, চেপে পড়ার চেষ্টা চেপে কাজ করার চেষ্টা করুন, মানে যেই যেই কাজটায় আপনি ইনভলভ হচ্ছেন সেই কাজটাকে চেপে করার চেষ্টা করুন। ভাগ্য কিন্তু সাথ দেবে, সফলতা কিন্তু দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে। সুতরাং চাকরি ক্ষেত্র আরও কী করে উন্নত উন্নতি করা যায়, আরও কী করে এগোনো যায় সেটা নজর দিন। ব্যবসাও তার পাশাপাশি যথেষ্ট ভালো, চাকরি ব্যবসা বোথ সাইডে উন্নতি রয়েছে। দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে কিন্তু একটা গন্ডগোল, একটা দূরত্ব সৃষ্টি হতে পারে, নজর দিন। প্রেম ভালো চলবে, সন্তান সুখে কিন্তু একটা প্রবলেম রয়েছে, সেই দিকটা কিন্তু একটু কেয়ারফুল থাকুন। বন্ধুত্ব করতে পারেন, বিদ্যাস্থান ভালো, ইনভেস্টমেন্ট করবেন না এই সপ্তাহে। শ্বশুরবাড়ির তরফ থেকে সব কিছু ঠিক থাকবে। লিগ্যাল প্রবলেম আপনার পরে রেজাল্ট দেবে যদি আপনি ধনুর মানুষ হন। পরের রাশি হচ্ছে মকর রাশি। মকরের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মকরের গুরুজন ফ্যামিলি পার্সনের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শরীর নিয়ে ওভারঅল প্রেশার বা অসুবিধার জায়গা নেই, ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে, টাকা পয়সা নিয়েও কোথাও প্রবলেম অসুবিধা আসবে না। চাকরি ক্ষেত্র কালিগস প্রচুর পরিমাণে শত্রুতা করবে, রিস্ক নেওয়ার সপ্তাহ নয়, দায়িত্ব নেওয়ার সপ্তাহ নয়, পেন্ডিং ওয়ার্ক করুন, ইনকমপ্লিট কাজ করুন, শো অফ করার সপ্তাহ নয়, অ্যাচিভমেন্টের সপ্তাহ নয়, চুপচাপ এগোবেন একেবারে, কথা কম বলুন, গোপনীয়তা মেনটেন করুন, একলা চলুন, একটা গতানুগতিকভাবে এগোনোর চেষ্টা করুন এই সপ্তাহে। এই সপ্তাহটা কিন্তু মোটেও আপনার ফলে রেজাল্ট দেবে না, ভাগ্য কিন্তু সাথ দিচ্ছে না। ব্যবসা তার থেকে ভালো চল যাবে, চাকরির থেকে ব্যবসা ভালো। দাম্পত্য সুখে কিন্তু একটা গন্ডগোল রয়েছে, নজর দিন। বাবা মার সাথে সম্পর্ক ভালো চলবে, প্রেম ভালো চলবে, সন্তান সুখের জায়গায় ভালো, বন্ধুত্ব থেকে শতহস্ত দূরে থাকুন। বিদ্যাস্থান ভালো, ইনভেস্টমেন্ট করা যেতে পারে। শ্বশুরবাড়ির তরফ থেকে কিন্তু একটা গন্ডগোল আসবে, নজর দিন। লিগাল প্রবলেম আপনার পরেই রেজাল্ট দেবে যদি আপনি মকরের মানুষ হন। পরের রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভের শরীর স্বাস্থ্য ভালো থাকলেও কুম্ভের গুরুজন ফ্যামিলি পার্সনের শরীর ভালো থাকবে না, তাই আপনার শরীর ভালো থাকলেও বাড়ির লোকের খেয়াল রাখুন। ফিনান্সিয়াল স্টেবিলিটির জায়গা রয়েছে, টাকা পয়সা নিয়ে অসুবিধা আসবে না। চাকরি ক্ষেত্রেও রিস্ক নিন, দায়িত্ব নিন। কুম্ভকে বলছি দায়িত্ব, আমি বলছি দায়িত্ব নিয়ে আপনি কাজ করতে পারবেন, স্টেবল রেজাল্ট পাবেন, সাকসেসফুল সপ্তাহ হচ্ছে। কনফিডেন্সনেসটাকে ডাবল করে নিন, কনফিডেন্টলি এগোন, বুক ঠুকে কাজ করুন, শত্রু দমন হবে, ডমিনেট করতে পারবেন, ভালো কাজ হবে, মোট কথা ভালো কাজ হবে কুম্ভের এই সপ্তাহে। ব্যবসাও তার পাশাপাশি যথেষ্ট ভালো, চাকরি ব্যবসা বোথ সাইডে উন্নতি রয়েছে, দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে কিন্তু একটা মনোমালিন্যতা চলবে, প্রেম কিন্তু ভোগাবে, দুটোই নজর দিন। সন্তান সুখের জায়গা ভালো, বন্ধুত্ব করতে পারেন, বিদ্যাস্থান ভালো, ইনভেস্টমেন্ট করা যেতে পারে, শ্বশুরবাড়ির তরফ থেকে সবকিছু ঠিকঠাক থাকবে। লিগ্যাল প্রবলেম আপনার পরেই রেজাল্ট দেবে যদি আপনি কুম্ভের মানুষ হন। পরের রাশি শেষ রাশি হচ্ছে মীন রাশি। মিনের শরীর এবং মিনের গুরুজন ফ্যামিলি পার্সনের শরীর, প্রত্যেকটা জায়গায় কোথাও না কোথাও একটা ভোগান্তি লেগে রয়েছে। সুতরাং নিজের শরীরের দিকে খেয়াল রাখুন, তার পাশাপাশি বাড়ির প্রত্যেকটা মানুষের শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখুন। ফিনান্সিয়ালি কিন্তু স্টেবিলিটি থাকবে, অসুবিধা নেই। চাকরি ক্ষেত্র রিস্ক নেওয়ার সপ্তাহ নয়, দায়িত্ব নেওয়ার সপ্তাহ নয়, কলিগসদের সাথে তালে তাল মিলিয়ে চলার সপ্তাহ নয়, শত্রুতা প্রবল পরিমাণে বা বৃদ্ধি পাবে, মুখ বুঝে কাজ করার সপ্তাহ, প্রত্যেকটা কাজ দেখে বুঝে ধীরে সুস্থে করার সপ্তাহ, স্টেপ বুঝে ফেলুন, অ্যাচিভমেন্টের সপ্তাহ নয়, গোপনভাবে কাজ করুন, একা চলার চেষ্টা করুন, মাথার ওপর প্রচণ্ড বার্ডেন থাকবে, মেন্টাল স্ট্রেস প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাবে, চাকরি ক্ষেত্র কিন্তু খুব চাপের সপ্তাহ হচ্ছে এটা। ব্যবসা ভালো চলবে, ব্যবসায় যেভাবেই হোক আপনি কাটিয়ে নিতে পারবেন। দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে সম্পর্ক ভালো, প্রেম ভালো চলবে, সন্তানকে নিয়ে কিন্তু একটু গন্ডগোল পাজল হতে পারেন, বন্ধুত্ব একেবারেই করবেন না, বিদ্যাস্থান ভালো, ইনভেস্টমেন্ট করা যেতে পারে, শ্বশুরবাড়ির তরফ থেকে চলে যাবে, চালিয়ে নিন একটু অ্যাডজাস্ট করে। লিগ্যাল প্রবলেম আপনার পরেই রেজাল্ট দেবে যদি আপনি মিনের মানুষ হন। এটাই হচ্ছে মেষ থেকে মিনের ওভারঅল রাশিফলের জিস্ট একটা। আশা করি আপনাদের কাজে লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই like share comment করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা প্রেস করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।